আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব দু হাজার পঁচিশ সালে যারা ফেসবুকে মনিটাইজেশন পাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা আপনারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, তাহলে আশা করি আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, দু হাজার পঁচিশ সালে যারা ফেসবুকে মনিটাইজেশন পাবে না তাদের মধ্যে এক নম্বরে যারা রয়েছেন, মানে এক নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে যারা ভিডিওতে মিউজিক ব্যবহার করে থাকেন, অর্থাৎ আপনাদের মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে মিউজিক নিয়ে এসে কিন্তু তাদের মানে কন্টেন্টের মধ্যে ব্যবহার করে থাকে বা ভিডিওতে ব্যবহার করে থাকে, ইউজ করে থাকে। তো এমনটি যারা করেন তারা কিন্তু কখনো ফেসবুকে আপনারা মনিটাইজেশন পাবেন না। দু নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে যে যারা নিজের ডিভাইস দিয়ে বা একই রাউটারের আন্ডারে যে মোবাইলগুলো চলে বা ডিভাইসগুলো চলে সেই ডিভাইসগুলো দিয়ে নিজের ভিডিও নিজেই ওয়াচ করা বা নিজের ভিডিও নিজেই দেখা। তো দেখা যাচ্ছে যে একটি রাউটারের আন্ডারে একটি আইপিএস অ্যাড্রেসের মানে আন্ডারে কিন্তু বেশ কয়েকটি মোবাইল মানে অথবা যে বেশ কয়েকটি ডিভাইস চলতে পারে। তো সেই ডিভাইসগুলো দিয়ে নিজের ভিডিও নিজে ওয়াচ করা যারা করবে তাদের কিন্তু ফেসবুক মনিটাইজেশন দিবে না দু হাজার পঁচিশ সালে। এবং তিন নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে যারা নিয়মিত ভিডিও আপলোড করেন না। তিন নম্বরে এই বিষয়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে নিয়মিত ভিডিও যারা আপলোড করে না। নিয়মিত ভিডিও আপলোড করা বলতে এখানে বোঝাচ্ছে যে আপনি আজকে একটি ভিডিও আপলোড মানে আপলোড করলেন, আবার কালকে একটি ভিডিও আপলোড করলেন, পরশু একটা ভিডিও আপলোড করলেন, আবার এক সপ্তাহ করলেন না, তারপর আবার দুদিন করলেন। এমন যদি আপনারা করেন যে নিয়মিত নয়, আপনার যে একটা ধারাবাহিকতা রয়েছে যে আপনি যদি রেগুলার আপলোড করেন ভিডিও তাহলে আপনি রেগুলার আপলোড করবেন, যদি দুদিন বা তিন দিন পর পর আপলোড করেন তাহলে তিন দিন পর পর করবেন, যদি এক সপ্তাহে একটি ভিডিও আপলোড করেন তাহলে এক সপ্তাহে একটি ভিডিও আপলোড করবেন। এটিকে বলে নিয়মিত ভিডিও আপলোড অথবা ধারাবাহিকতা। তো যারা এই ধারাবাহিকতাটা বজায় রাখে না তারা কিন্তু ফেসবুকে মনিটাইজেশন দু হাজার পঁচিশ সালে কখনো পাবে না। চার নম্বর বিষয়টি হচ্ছে যেটি, সেটি হলো যে যারা নিজের ভিডিও নিজেই অতিরিক্ত শেয়ার করে থাকেন। অনেকে কিন্তু রয়েছেন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর যারা হচ্ছে যে নিজের ভিডিওটা আপলোড করার পর নিজেই অতিরিক্ত পরিমাণে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকে। তো যারা এই কাজটি আপনারা করেন যে নিজের ভিডিও নিজে আপনারা শেয়ার করে থাকেন তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে ফেসবুকে মনিটাইজেশন পাবেন না। এরপরে যে বিষয়টি রয়েছে পাঁচ নম্বরে, সেটি হচ্ছে যে যারা মানসম্মত ভিডিও আপলোড করেন না, এটি একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো যে মানসম্মত ভিডিও আপলোড করা। তো আপনারা অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যে ফেসবুকের মধ্যে মানে মানসম্মত ছাড়া অর্থাৎ কোয়ালিটি ছাড়া কিন্তু ভিডিও আপলোড করে থাকে, এমনিতে যা পাচ্ছে তাই আপলোড করে যাচ্ছে। তো তারা কিন্তু কখনো ভিডিওতে ইমপ্রেশন পাবে না, তারা এনগেজমেন্ট পাবে না এবং ভিডিওটি যার কারণে মানে ভিউজ বেশি আসবে না, ভাইরালও হবে না এবং তারা মনিটাইজেশন পাবে না। সুতরাং মানসম্মত ভিডিও কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। যারা মানসম্মত ভিডিও আপলোড করবেন না তারা ফেসবুকে মনিটাইজেশন পাবেন না। ছয় নম্বর বিষয়টি হচ্ছে যে যারা মানে কমেন্ট বা লাইভে এসে ফলো করতে বলেন বা আপনার ফলো চেয়ে থাকেন, সরাসরি লাইভ যখন আপনি ভিডিও করতেছেন ফলো আপনার হচ্ছে চেয়ে থাকেন, অথবা হচ্ছে মানে কোনো কমেন্টে ভিডিওর কমেন্টে গিয়ে আপনারা ফলো চেয়ে থাকেন কারো কাছে, মানে কোনো কারো ভিডিওতে আপনারা ঢুকে সেখানে কমেন্ট করলেন যে আমাকে ফলো করুন, এমন যদি আপনারা কমেন্ট করে থাকেন অথবা লাইভে এসে বলে থাকেন ফলো চেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালে কখনোই মনিটাইজেশন পাবেন না বা মনিটাইজেশন পাওয়ার জন্য আপনারা যোগ্য বলে বিবেচিত হবেন না। তো এই যে আমি ছয়টি বিষয় নিয়ে আলোচনা করলাম, এই ছয়টি বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ফেসবুকে কাজ করে থাকেন, যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তাদের এই ছয়টি বিষয় মেনটেন করে বা এই ছয়টি বিষয় জেনে তাদেরকে কিন্তু ভিডিওগুলো আপলোড করা প্রয়োজন বলে আমি মনে করছি। যদি আপনারা দু হাজার পঁচিশ সালে ফেসবুকে মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই এই কাজগুলো কিন্তু আপনাদের, এই ছয়টি কাজ কিন্তু আপনাদের কখনোই করা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।